হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত কোশ্চেন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু ভিডিও পাওয়ার জন্য। আপনারা জানেন আলমডাঙ্গা পশুহাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র খামারি পালনের উপযোগী ষাঁড় গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে একেবারে মেন রোডের সাথে আপনারা দেখছেন দীর্ঘ দীর্ঘ একটা লাইন, শুধুমাত্র এখানে রাতে দুইটা বা তিনটে এমন গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। জানাবো আজকের হাটের বেচা কিনা কেমন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি এখানে কিন্তু এক জোড়া বলদ কিনে দেখতে পাচ্ছি, খুব সুন্দর দুটো গরু। কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবে তারপর আমরা একটু কথা বলে নেবো। লাভ দেখাচ্ছে। এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাট। আজকের হাটের আমদানি পরিমাণ আপনাদেরকে দেখাচ্ছি, জানাবো দামের বিষয়ে। আমি যে দুটা বলদ গরু আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ সে দুটা কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন, আমি তার সাথে একটু কথা বলে নেবো। ভাই কেমন আছেন?
সর্বনাশ করি মশলা।
ভালো আছেন?
হ্যাঁ,
কয়টা গরু নিয়ে আসছেন আজকে? দুটাই খালি?
দুটো দুটো আমরা
দুটো দামরা। কি দেশাল?
দেখাল নাকি আমরা আবার দেখাল হয়
কেমন দাম দিচ্ছেন ভাই? কেমন দাম দিচ্ছেন?
সাড়ে চার
সাড়ে চারশো। কোথা থেকে আসছেন?
একশো চুয়াডাঙ্গা তুই
চুয়াডাঙ্গা থেকে আসছেন।
ওই শালা তুই হলো।
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। দাম আসছে দামের বেশি, বেচা কিনা কেমন হচ্ছে সেটা। চাচা ভালো আছেন? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
গরু আমার একটা শোনা
একটাই। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচানব্বই,
একশো পঁচানব্বই। যাচ্ছে গরুটা?
চার
চার দাঁত। কেমন আইডিয়া আছে চাচা আজকে বাজারে?
সত্তর।
সত্তর। একশো সত্তর হলে বেচা কিনা হবে।
খুব সুন্দর আর সুন্দর গরু কিন্তু আজকের হাটে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কেনা কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বিশেষ করে প্রত্যেকটা গরু কিন্তু আজকে খামারি পালনের উপযোগী সব গরু আমদানি হয়েছে। খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন, সাদা কালো। ভাই ভালো আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন ভাই আজকে?
ভাই তিনটা ভাই।
বেচা কেনা করছেন ভাই?
না ভাই।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাইছি ভাই একশো পঁয়ষট্টি ভাই।
একশো পঁয়ষট্টি। যাচ্ছে গরুটা?
যাচ্ছে ভাই।
এখন দাঁতিনি?
দুইটা।
দুটো দাঁত।
দুইটা।
কেমন আইডিয়া আছে ভাই আজকে বাজারে?
বুঝলাম না।
আইডিয়া কেমন আছে বেচা কেনা করার?
এটা এ পঁয়ত্রিশ চল্লিশ।
জি, পঁয়ত্রিশ চল্লিশ হলে বেচা কেনা হবে, তাই না? কোথা থেকে আসছেন ভাই?
মেয়ে।
মেহেরপুর থেকে। ফোন নম্বর জানা আছে ভাই?
জি।
বলেন,
কি করবে?
ফোন নম্বরটা বলেন।
Zero seven বাষট্টি চুয়াত্তর
Zero one seven বাষট্টি চুয়াত্তর
সাঁত্রিশ ছেষট্টি সাঁত্রিশ ছেষট্টি ছেষট্টি
সাঁইত্রিশ ছেষট্টি। ভাইয়ের নাম?
মুল্লুক। মুল্লুক।
মুল্লক। ভাইয়ের সবাই কিন্তু মুল্লক ভাইয়ের সাথে কথা বলছিলাম। মোট তিনটা গরু নিয়েছেন, এখন একটা বেচা কেনা করতে পারেন। বিশেষ করে আপনারা দেখছেন আজকে খুব কিন্তু সুন্দর সুন্দর একই কালারের অনেকগুলা গরু আমদানি হয়েছে। পাশাপাশি দেখছেন আপনার দুটো গরু কিন্তু আমরা দেখাবো। খুব সুন্দর একটা গরু কিন্তু আমরা জানাবো দামের বিষয়ে। পাশাপাশি অনেকগুলো গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। আজকে বাজারে যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সেটা আপনাদের কাছে জানাচ্ছি দামের এবং দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে ভাই?
গরু নেই দুটো ভাই।
বেচা কিনা হয়েছে?
না হয়।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাইছি একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। যাচ্ছে ভাই গরুটা এখনো? আইডিয়া কেমন ভাই আজকের বাজারে? কেমন হলে বেচা কিনা হবে?
দেখা যাক কেমন হয়।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে এসেছেন ভাই আজকে?
তিন দিন হয়েছে, এখনো হয়নি।
বেচা কিনা হয়েছে ভাই? এখন কেমন দাম দিচ্ছেন এটা?
এটা দাম দিয়েছি বাষট্টি, একশো বাষট্টি।
একশো একশো বাষট্টি। যাচ্ছে ভাই গরুটা?
হ্যাঁ দুখান দাঁত।
প্রথম দাম। কেমন আইডিয়া হতে পারে আজকে বাজারে?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ হলে বেচা কিনা হবে।
ভাই কেমন আছেন?
ভাই ভালো নেই, দাম বলছে না গরু।
গরুর দাম বলছেন ভাই? কয়টা নিয়ে আসছেন?
পুরা কিনে আনি
তিনটা। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
পঞ্চান্ন যাচ্ছে।
একশো পঞ্চান্ন। যাচ্ছে গরুটা?
না কিনে
যাচ্ছে না এখনো? আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয় বেচা কেনা কেমন হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি। বিশেষ করে আজকে তো খামারি পালনের উপযোগী গরু আজকে পর্যাপ্ত পরিমাণে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়। আমি একটা খুব কালো রঙের একটা গরু দেখাবো, তার সাথে কথা বলে নেব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
দুইটা ভাই।
বেচা কেনা হয়েছে?
হ্যাঁ ভাই একটা হয়েছে।
একটা হয়েছে। বাজার কেমন?
ভাই ভালো না ভাই।
বাজার ভালো না? এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম থাকছে দেড়শো, কিনা দেড়শো আছে, তা বিক্রি হয়েছে না।
দাও বিক্রি হয়েছে না? যাচ্ছে ভাই গরুটা?
হ্যাঁ না গরু দাঁতে না।
যাচ্ছে? এখনো যাচ্ছেনি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুটো।
বেচা বেচা কিনা করেছেন একটাও?
দুটা দুটা। বেচা কেনা একটা হয়নি ভাই।
একটা হয়নি। এটা কেমন দাম চাচ্ছেন?
ওইটা পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। যাচ্ছে গরুটা?
রাতে নে।
যাচ্ছেন এখনো?
না।
ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন দিনি।
জিরো ডাবল নাইন এইট সাতশো ছাব্বিশ সাতশো আঠাশ।
কোথা থেকে আসছেন?
ঢাপা।
খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে, বেচা কিনা কেমন আছে সেটা। এখানে আমি কিন্তু একটা গরু দেখাচ্ছি, খুব সুন্দর একটা গরু, কেমন দাম যাচ্ছেন বলে নেবো।
দেখো আগে গরু খান, আমি দাম চালাম, সে লোকটা বলুক একটা কথা।
দামাদার চলছে, আপনারা দেখছেন,
আমি দাম চাইছি পঁয়ষট্টি, তার কাছে চালাম এরকম সে পারে বলুক। এদিকে আসেন, দাঁতেও দুটো হয়েছে, দাঁতেও দুটো হয়েছে।
কথা বলছেন।
আপনি সিরাজগঞ্জের মানুষ।
আজকের একটা আমদানি পরিমাণ আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়। দামাদার চলছে, দেখছেন দড়ি ধরে কারাকারি চলছে, হয়তো দামাদার শেষ হলে বেচা কিনা হবে।
আরে গরু খান ছাড়ি দাও, গরু খান যদি পঁয়ষট্টি হাজার বেচতে পারবে আল্লাহ আছে নেয়।
হ্যাঁ
খুব সুন্দর করে দেখানো হচ্ছে, একটা দামের বিষয়ে কথা চলছে, আপনাদেরকে দাম দেখাচ্ছে আগে থেকে।
আরে আপনি বলে গরু খাই পঁচাত্তর দাম চাইছি, গরু খাই পঁচাত্তর দাম চাইছি, গরু খাই তাকিয়ে দেখুন। আরে বলতে পারে, আমি তো দাম চাইছি গরু খানে।
খুব সুন্দর একটা গরু কিন্তু। আজকের হাটে যে সকল খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়ে, বেচা কিনা কেমন হতে পারে সেটা আমরা দেখে দিচ্ছি। ভাই কেমন আছেন ভাই? ভালো?
হ্যাঁ ভাই ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
চারটা ভাই।
চারটা। পাশাপাশি নাকি ভাই?
হ্যাঁ পাশাপাশি চারটা ভাই।
এই জোড়া কেমন চাচ্ছেন ভাই?
এ জোড়া চাইছে তিনশো।
হাঁটো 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 তিনশো, সাড়ে তিনশো যাচ্ছে ভাই গরু দুটা।
হ্যাঁ দুটো দাঁত হয়েছে, একটা দাঁত হয়নি।
ভাই এই ভাই, হাঁটো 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 হাঁটো, উঠে হাঁটি বেড়াও, হাঁটি বেড়াও, নাহলে রথ খাটা হবে না।
ও যা আছে ওর মধ্যেই আছে, ও টাকা কিনা দেবে। গরু গরু কাইটে।
চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
চাচা গরু দুটো কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ গো,
গরু জোড়া কেমন দিয়েছেন চাচা?
জোড়া চাইছে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা যাচ্ছে গরু দুটো।
হ্যাঁ হ্যাঁ, একটা দাঁতে সেটা দাঁতে নেই।
ওটা ফাঁকা বের করে দেখেন, মাথাটাই ভালো।
হ্যাঁ গরু দাঁতে হাতে দাও,
ভাই ফোন নাম্বারটা একটু বলেন তো।
গরুটা ডাকি রে।
ভাই ফোন নাম্বারটা একটু বলেন তো।
Zero one seven four nine একাশি পঁয়ত্রিশ নব্বই।
Zero one seven four nine একাশি পঁয়ত্রিশ নব্বই। আমি কিন্তু যে চারটা গরু আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে, যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি।
কোনো খোঁজ খাতাবে ওই যা আছে হাতের ওইটুকু তাছাড়া করে নিয়ে একখান না কি বললে? এই এই লোকের তো লাগিয়ে দেবো। বলতে একখান হয়তো গরু দেবো। মাটা লাগিয়ে দেবো। আগে গরু খানে ধরে নেবে।
ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো দুশো ভাই
কয়টা গরু নিয়েছেন ভাই আজকে? বেচা কেনা হয়েছে?
হয়েছে একটা ভাই।
একটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে?
এই দেখেন বাজার খুব ভালো না দাদা।
এটা কেমন দাম দিয়েছেন?
এই দাম থেকে পঁচাত্তর হাজার।
একশো পঁচাত্তর।
পঁচাত্তর
যাচ্ছে গরুটা ভাই?
দাঁতে নেই ভাই, না না দাঁতে।
এখনো যাচ্ছেনি তাই না? সুন্দর করে দেখাবো, দামের বিষয়ে জানাবো, কথা বলবো তাদের সাথে আজকের বেচা কেনা কেমন। খুব সুন্দর সুন্দর কিন্তু খামারি পালনের উপযোগী গরু আমদানি হয়েছে দুই হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে।